আসসালামু আলাইকুম। আজকে দেখতেছেন তারটা যেন বইটা গেছে, তো এটারে আমি ভাঙবো না, না ভাঙ্গা এনে আমি টিজে লাগাবো। তো দেখেন কেমনে আমি টিজারটা বসাই।
তো ড্রেসিং করবো টিজে লাগাই।
প্রথমে টিজারটা নিতে হইব, তারপরে খাটিংটা লইয়া আমি আগে থেকে একটু খুলে রাখছিলাম, এই যে লকগুলো আমি খুলে রাখছি। তারপরে এদিকে আমি কাটিং দিয়ে কাইটে দিব, এটা এমনি করে কাটতে হইব। বিষয়টা হইতেছে এই যে এমনি কাট করে নিলাম, তারপরে সরাসরি এদিক দিয়ে ফালাই দেয়া আটকে দেবো। তো দেখতে থাকেন।
বেশি টানা কাটে বৃষ্টিতে বাইরে হইব। হ্যাঁ আঙ্কেল,
গত রাত্রে যে মেসেজ দিয়ে রাখছিলাম এটি কি সবটি হয়েছে?
হ্যাঁ সবগুলো হয়েছে। এগারো নম্বরে ফোন দিলে তো ফোন যায় না।
আমার তো এখন ফোন দিল, ওই যে আমি তো ওই।
আমিও ট্রাই করছি, জিয়া কাকাও ট্রাই করছে।